এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, দুই, তিন, চার, পাঁচ, ছয়। একদিকে বসো, একদিকে বসো, এদিকে আসো, এদিকে আসো। ঠেলে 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 ঠেলে।
আইনকে বুড়ো আঙুল দেখিয়ে বেআইনিভাবে মাটি কাটার ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার ছয় অভিযুক্ত। বেআইনিভাবে মাটি কাটার ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার ছয় অভিযুক্ত। মাটি কাটার নিষিদ্ধ জারি করলেও আবারও বেআইনিভাবে মাটি কাটার ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার ছয়জন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে হাতে নাতে ধরে ফেলে মাটি মাফিয়াদের। জানা যায়, নদিয়ার শান্তিপুর নৃসিংহপুর চৌধুরীপাড়া ভাগীরথী নদীর চরে চাষের জমি থেকে মাটি কাটার অভিযোগে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন ওই এলাকার একাংশ চাষি। এরপরে ওই চাষের জমি থেকে আর যাতে কেউ বেআইনিভাবে মাটি না কাটতে পারে তার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। যদিও গতকাল আইনকে বুড়ো আঙুল দেখিয়ে আবারও চাষের জমি থেকে মাটি কাটছিল মাটি মাফিয়ারা। গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে হানা দেয় শান্তিপুর থানার পুলিশ। এরপর একটি মাটি বোঝাই ট্রলার সহ ছয়জনকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পাঠায় পুলিশ। জানা যায়, ধৃতদের নাম দুর্গা মাহাতো, রামপ্রসাদ মাহাতো, দিলীপ মাহাতো, রাজেশ মাহাতো, সুধাম মাহাতো ও সত্যনারায়ণ মাহাতো। যদিও পুলিশের এই ভূমিকায় ওই পঞ্চায়েতের প্রধান বীরেন মাহাতো বলেন,
দেখেন, বিগত দিনে যে ঘটনাটা ঘটেছিল মাটি কাটাকে কেন্দ্র করে, সেটা পুলিশ প্রশাসন তৎপরতার সাথে গিয়ে গতকাল ট্রলার সমেত ছজনকে তুলে নিয়ে এসছে এবং আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে যতদূর খবর আইনি নিষেধাজ্ঞা জারি করে যারা কেটেছিল মাটি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে প্রশাসন।
আচ্ছা, ট্রলারও কি আটক করেছে?
হ্যাঁ, ট্রলারও আটক করেছে, একটা ট্রলার এবং ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
তাও কটা? আচ্ছা, মাটি কাটা কি ওই আহ, সাথে সাথে কি হাতে নাতে ধরা পড়েছে তারা?
হ্যাঁ, হাতে নাতে ধরা পড়েছে তারা।
ট্রলারে কি মাটি কেটে আবার নিয়ে আসছিল?
হ্যাঁ, ট্রলারে মাটি কাটছিল, সেটা পুলিশ তৎপরতার সঙ্গে গিয়ে সেখানে দাঁড়িয়ে থেকে প্রশাসনের যে সমস্ত আধিকারিক ছিলেন তারা সঙ্গে গিয়ে ওইখানকার যারা ছিলেন জড়িত মাটি কাটার সঙ্গে তাদের সবাইকে নিয়ে পুরো আমাদের নৃসিংহপুর যে কালনা ফেরিঘাট সেখানে আটক করে সেই ট্রলার রেখেছেন এবং যে সব ছজন ছিল তাদেরকে নিয়ে গিয়ে থানায় ওনারা আটকে রেখেছেন ওখানে।
আচ্ছা, আহ, পুলিশ তো তৎপর হয়েছে, কিন্তু আপনার পঞ্চায়েত, আপনি কতটা তৎপর? এরপরে যদি আবার মাটি কাটা হয় কি করবেন?
না, আমিও বলবো প্রশাসনকে যেহেতু বিষয়টা দেখার জন্য, কারণ বিগত দিনে যে ঘটনাটা ঘটে গেছে সেক্ষেত্রে আমি কিন্তু আমার পঞ্চায়েতের তরফ থেকে যেখানে যেখানে যে দপ্তরে অভিযোগ দেওয়ার সেটা আমি দিয়ে রেখেছি, আমার কাছে সে কপিও আছে, সেই কপি আমি পঞ্চায়েতে যেহেতু রেখেছি সেটা আপনারা যদি চান আমি পরবর্তীকালে সেটা দেখাতে পারবো আমি।
নদিয়া থেকে কুহেলি দাসের রিপোর্ট, Biswa Times.